নমস্কার প্রিয় দর্শক বন্ধু, লোকাল প্যাসেঞ্জারদের জন্য সুখবর শোনালো ভারতীয় রেল। কি সুখবর এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। তাহলে আসুন কি সুখবর সেই নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে রিজার্ভেশন টিকিট কাটার জন্য অলরেডি আইআরসিটিসি সাইট আছে, কিন্তু লোকাল train এ চাপার জন্য আপনাদেরকে লাইন দিতে হয় রেল স্টেশনের কাছে। মাঝে আপনার যে UTS আনরিজার্ভ Ticket System যেটা আছে, অসংরক্ষিত টিকিট বা লোকাল টিকিট কাটার ব্যবস্থা জন্য UTS অ্যাপ তৈরি হয়। কিন্তু সেই অ্যাপসে একটা সমস্যা ছিল, যদি আপনি লোকাল train এর টিকিট কাটেন তাহলে আপনাকে রেল স্টেশনের কাছাকাছি গিয়ে টিকিট কাটতে হবে, আপনি বাড়িতে বসে টিকিট কাটতে পারবেন না। এবার সেই খুশির খবর হলো যে যে UTS অ্যাপস আছে সেই অ্যাপসে এবার বাড়িতে বসেই আপনি টিকিট কাটতে পারবেন। দেখুন পত্রিকাতে কী লিখেছি, টিকিট কাটতে পারবেন বাড়িতে বসেই এবং তাও আবার দেশের যে কোনো প্রান্ত থেকে। এমনই UTS আসার পর থেকে এই কাউন্টারে গিয়ে লাইন দেওয়ার ঝুঁকি নিতে চাইতো না অনেকেই। এই অ্যাপ থেকেই কাটা যেত প্ল্যাটফর্ম টিকিটও। তবে সেই ক্ষেত্রে একটা অসুবিধা ছিল, নির্ধারিত স্টেশন থেকে যাত্রীর দূরত্ব কতটা থাকবে তার উপর। কারণ UTS থেকে টিকিট কাটতে হলে যাত্রীকে সেই স্টেশন থেকে সর্বোচ্চ কুড়ি কিলোমিটার দূরত্বে একটি অসংরক্ষিত টিকিট বা প্ল্যাটফর্ম টিকিট কাটতে পারেন। তবে এখন এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। এখন থেকে যাত্রীরা তাদের ঘরে বসেই ভারতীয় রেলওয়ে যে কোনো স্টেশনের জন্য তাদের অসংরক্ষিত টিকিট এবং প্ল্যাটফর্ম টিকিট বুক করতে পারবেন। তবে Ticket booking শুধুমাত্র স্টেশন চত্বরের বাইরে থেকেই অনুমোদিত হবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।